নমস্কার, আজকে উদীচী গল্পের প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। তো তার আগে আমরা বলবো Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Biltusir official YouTube channel বাদ দিয়ে Biltusir স্টাডি চ্যানেল আছে, এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। ananda marga school রিলেটেড প্রশ্ন, ananda marga school related problem solve করা হয়। তো উদীচী ক্লাস ফোরের প্রভাত রঞ্জন সরকারের লেখা এই উদীচী গল্পের প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। উদীচী গল্পের প্রশ্নের উত্তর কি দেওয়া আছে? প্রথমে প্রথমে দেওয়া আছে দু একটি বাক্য উত্তর দাও। মনোরঞ্জনবাবুর বাড়ি কোথায়? তিনি কোথায় থাকতেন? গোপালকে মনোরঞ্জনবাবুর কুকুরটি কোন জাতের? তার বাড়ি কে কে থাকতো? তার ঘোড়াটি কোন জাতের? তো এই প্রশ্নের উত্তরগুলো সঠিক আলোচনা এখানে করলাম। এখানে কি দেওয়া আছে? মনোরঞ্জনবাবুর বাড়ি হচ্ছে বাড়ি বাখরগঞ্জ জেলার গ্রাভা গ্রামে গাভা গ্রামে। তিনি কলকাতায় থাকতেন। গোপালকে গোপাল একজন পরিচারক। মনোরঞ্জনবাবুর অনুপস্থিতিতে তার পরিবারকে দেখাশোনা করতে করতেন দেখাশোনা করতেন। এবার আছে কি, মনোরঞ্জনবাবু কুকুরটি অ্যালসেশিয়ান জাতের, আর তার ঘোড়াটি কোন জাতের? তার তার বাড়িতে কে কে থাকতেন? তার বাড়িতে বৃদ্ধ মা, ছেলে, অ্যালসেশিয়ান কুকুর ও আরবি ঘোড়া আর পরিচারকও থাকতেন। চয় উঁটা হচ্ছে তার ঘোড়াটি হচ্ছে আরবি জাতের। দুয়ের দাগের কয় আছে মনোরঞ্জনবাবুর কুকুরটি কীভাবে মারা গেল? তার বাড়িটি বাড়িটা আগুনে পুড়ে যাওয়ার ফলে আস্তাবলের ভেতরে থাকা ঘোড়াটিও পুড়ে মরে গেল। এই পোড়া মাংস খেয়েই তো অ্যালসেশিয়ান মরল। এবারে আছে কোন দুর্ঘটনায় তার ঘোড়াটি মারা গেল? তার কোন দুর্ঘটনায় মনোরঞ্জনবাবুর বাড়িটির সাথে আস্তাবলের আগুন লেগে ঘোড়াটি পুড়ে মারা গেল। এবার আছে খোকাবাবু মারা গিয়েছিল কীভাবে? মা মরা ছেলে বাঁচে কম। এখানে গিন্নিমা মারা যাওয়ার পর থেকেই তার ঠিকমতো দেখাশোনা হচ্ছিল না, তাই খোকাকে আর বাঁচানো যায়নি, তাই খোকাকে আর মা বাঁচানো যায়নি। এবার আছে তারপরে প্রশ্নের উত্তর আছে কি যে তিনি তিনি কেন তিনি আর বাড়ি ফিরতে চাইলেন না কেন? স্ত্রী, ছেলে, মা ও তার প্রিয় ঘোড়া ঘোড়া এবং কুকুরটি মারা গেছে শুনে তিনি আর বাড়ি ফিরতে চাইলেন না। স্ত্রী, ছেলে, মা ও তার প্রিয় ঘোড়াটি কুকুরটি মারা গেছে শুনে তিনি আর বাড়িতে ফিরতে চাইলেন না। এবার তিনের কয় আছে কি, কর্তা উদীচী করছিলাম ধাপে ধাপে বলছিলাম। কর্তাকে বক্তাকে উদীচী বলতে কি বোঝো? আর বক্তা উদীচী করছিল কেন? কর্তাকে কর্তা হলেন মনোরঞ্জনবাবু আর বক্তা হলেন গোপাল। উদীচী বলতে বোঝায় ধাপে ধাপে বলা, আর একটু ঢোক গিলে একটু উদীচী করে বলছিল বক্তা। বক্তার বক্তা, কারণ কর্তাকে যদি একবারে সব কথা বলে দেয় সেই সময় কিছু অঘটন ঘটে যেতে পারে। যদি আচমকা যদি বলে দেয় সে সময় অঘটন ঘটতে পারে। তিনের দাগে ক। এবার তিনের দাগে খয়া কি আছে? খয়া আছে, হ্যাঁ গোপাল, বাড়ির সব খবর ভালো তো? বক্তাকে গোপালের পরিচয় দাও, বক্তার বাড়ির খবর কেমন ছিল? তো এখানে বক্তা হলেন মনোরঞ্জনবাবু, গোপাল ছিলেন মনোরঞ্জনবাবুর বাড়ির দেখাশোনা করার লোক, সে কর্তার অনুপস্থিতিতে সব কিছু দেখা দেখভাল করেন। আর বক্তার বাড়ির খবর ভালো ছিল না, বাড়ির কর্তা বাবু বাদে সবাই মারা গেছেন। আর তারপরে গয়েরটা উত্তর আছে, আচ্ছা একটু দেখিয়ে দিলাম আরও ভালো করে, বক্তা তিন দাগের তিন দাগের খ দেখিয়ে দিলাম ভালো করে উত্তরটা একবার। আর তার সঙ্গে আছে গ, গয়ে কি আছে? গয়ে আছে এমন দুর্ঘটনা কদিন আগে হয়েছিল, এই উক্তিটি কে কার, বক্তা কাকে কথা বলা হয়েছে, কী দুর্ঘটনা ঘটেছিল লেখো। এই উক্তিটি মনোরঞ্জন বাবু, বক্তা তার বাড়ির দেখাশোনা করে পরিচারক গোপালকে একথা বলেছিল। মনোরঞ্জনবাবু অজান্তে তার গ্রামের বাড়িতে তার পরিবারের সকল সদস্য মারা গেছেন। কেউ মারা গেছেন করলা, কেউ মারা গেছেন আগুনে, কেউ মারা গেছেন শোকে। তো এই প্রশ্নটা একটু বড় করে লেখা যেতে পারে, আমি ইত্যাদি করে লিখে দিলাম, নিজে থেকে লিখতে হবে। তো এরপরে আছে চারের দাগের প্রশ্নের উত্তর। চারের দাগের প্রশ্নের উত্তর কি আছে? চারের দাগের প্রশ্নের উত্তর আছে, হ্যাঁ কর্তা সবই ভালো তো, সব কিছু ঠিকঠাক চলছে। এখানে হচ্ছে গোপাল উত্তর হবে বক্তা, এহ পোড়া মাংস, কিসের পোড়া মাংস? মনোরঞ্জনবাবু, কেবল সেই অ্যালসেশিয়ান কুকুরটি মারা গেছে। গোপাল বলেছে তুমি স্টিমার ঘাটে উপস্থিত থেকো, বাড়ির সব খবর ভালো তো? আর জন্ম মৃত্যু বিয়ে তিন ব্যথিতা নিয়ে খোকাবাবু যদি মারা গেলেন হপ্তাখানেকের মধ্যে হপ্তাখানেকের মধ্যে তবে আর কাদের জন্য গ্রামে যাব? এবারে চারের দাগের হয়ে যাওয়ার পরে পাঁচের দাগের হয়ে যাওয়ার পরে ছয়ের দাগের আছে, যা এখনও জানা যায়নি, অজানা। সাত দিন মিলে হয় সপ্তাহ বা এক সপ্তাহ। ধাপে ধাপে ঘটনা বলা হয়েছে উদীচী। আর যে খবর ভালো সুখবর, আর যে ঘটনা দুঃখ দেয় দুঃখজনক, দুঃখজনক। দাগ দেওয়া প্রতিশব্দগুলি লেখো, শব্দগুলি প্রতিশব্দ। গোপাল তার পরিবারকে দেখাশোনা করে, পরিবার পরিজনবর্গ বংশ, যেটা খুশি লেখা যেতে পারে। বা বাড়ির সব খবর ভালো তো, আলয় গৃহ। তবে কার আর কাদের জন্য গ্রামে যাব, গা বা গ্রাম্য। যে মানুষটি মারা গেছে মৃত না মৃত হতে পারে, মৃত্যু হতে পারে। প্রতিশব্দ। মানুষ কী করতে পারে বলুন, মানব আর মানুষ, মনুষ্য, মানব আর মনুষ্য। এবারে হচ্ছে অর্থগুলো বাক্য রচনা, এগুলো নিজের থেকে করতে হবে অর্থগুলো, আমি এগুলো বললাম নি। এবারে প্রশ্ন উত্তর ঠিক ভুলটাও আমি বললাম। মনোরঞ্জনবাবুর ফরিদপুর জেলার গাভা গ্রামে ভুল, আগুনে পড়ে কুকুরটি মারা গেল ভুল। খোকা খোকাবাবু উত্তর যেদিন মারা গেল তার হপ্তাখানেকের পরে বুড়িমা মারা গেলেন। আর মনোরঞ্জনবাবু মা স্ত্রী একই সঙ্গে মারা গেলেন ভুল। মনোরঞ্জনবাবুর মনের দুঃখে গ্রাম ছেড়ে কলকাতায় চলে গেলেন।
তাহলে ঠিক। বাক্য রচনা আছে স্টিমার, এগুলো নিজের থেকে করতে হবে, এগুলো সব নিজের থেকে করতে হবে। বিপরীত শব্দ, এগুলো সব নিজের থেকে করতে হবে, এগুলো আমি কিছু বললাম না। তো উদীচী গল্পে পুরো প্রশ্ন উত্তর আমরা বললাম। তো যদি যাই হোক ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর Biltusir official YouTube channel Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। যদি কোনো রকম অসুবিধা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমরা প্রবলেম সলভ করার জন্য আমরা আছি, থাকবো, আর ভিডিও আপলোড করবো খুব শীঘ্রই আপনাদের জন্য।